নবীদের কোনো গুণা নাই এরপরও মরণ পর্যন্ত কান্নার আওয়াজ অন্ধকার কবরে আমি একা কেমন করে থাকবো সাহাবায়কেরা মিথ্যা বলেন নাই এত বড় বুজুর্গ এত বড় তাকুয়াওয়ালা এত বড় এলেমওয়ালা এত বড় আমলওয়ালা এরপরে মরণ পর্যন্ত কান্না করলেন আবু বকর কত দামি নবীর প্রধান খলিফা সারা দুনিয়ার মুমিনের ন্যাক আমল যদি এক পালায় দেওয়া হয় আবু বকরের ন্যাকের পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন সাহাবার নাম জান্নাতের টিকিট দিলেন জান্নাতের টিকিট আমার আল্লাহ দিলেন জিন্দা অবস্থায় সেই আবু বাকরের মতো বান্দা একটা বকরির বাচ্চা হাতের মধ্যে ধরিয়া কয় এ বকরির বাচ্চা আজকে তোর কপাল ভালো আমি আবু বকরের কপাল বড় ভয়ঙ্কর তোরে মানুষ জবাই করিয়া খেয়ে ফেলবে আমি আবু বাকরের কি পরিণাম ফল হবে জানা নাই কেয়ামতের ময়দানে আমি আবু বকরকে দাঁড়াইতে হবে মাথার উপরে সূর্যের তাপ শুরু যাবে জমিনটা আমি আবু বকরের মালিকের দরবারে দাঁড়াইতে হবে এরপরে আমল নামার ডান হাতে আসে না বাম হাতে আসে জানা নাই এরপরে আমার পরিণাম ফল জান্নাত হবে নাকি জাহান্নাম হবে জানা নাই আবু বাকার কান্না করেন ওমরে ফারুক আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট করেন আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার আল্লাহ তো এই কথা বলে না সব দুনিয়াদারি বাদ দিয়া চাকরি বাদ দিয়া লেখাপড়া বাদ দিয়া বিয়াসানি বাদ দিয়া শুধু আল্লাহরে ডাকো আল্লাহ তো এইটা পছন্দ করেন নাই নবীও বলে নাই নবী ইসলামও সমর্থন করে না ব্যবসা করো করো চাকরি করো করো লেখাপড়াও চালাও মাঝে মাঝে আল্লাহর হুকুম মতে পাঁচবেলার নামাজটা পড়ো বা মা বাবার খেদমত করবা ওলা কেরামের পরামর্শ নিয়ে চলবা কারণ যতই বাহাদুরি করো যেদিন মৌতের খবর এসে যাবে আজরাইলের টিকিট বাড়ির দরজায় দাঁড়ায় যাবে অ্যাম্বুলেন্সের মতো সিগন্যাল যখন শুরু হয়ে যাবে ওই দিন যখন ডাক এসে যাবে কে ধনী কে গরিব কে মূর্খ কে শিক্ষিত কোনো ভেদাভেদ নাই বাজারের তিনটা সাদা কাফন রেডি হয়ে যাবে কবরের সাইজও সমান হয়ে যাবে কাফনের মধ্যে প্যাকেট করিয়া যখন জানাজার খাটিয়ে উঠাইবে কে পীর কে মূর্খ কোন মুরিদ ভেদাভেদ নাই কে ওস্তাদ কে ছাত্র ভেদাভেদ নাই কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ নাই কবরের দেশে নিয়ে যখন কবরে রাখিয়া সবাই মাটি দিয়া বিদায় হবে আর একটা আয়াত করিয়া চিৎকার দিয়া বলবে মিনহা খলাকনা কুম অফি মিহা নয় দুখুন অমিংহা নুফুরি জুকুন তার মুখরা সবাই চলে গেল ওই কমরে দুই ফেরেস্তা হাজির ফেরেস্তা আসিয়া মাথার মুষ্টি খুলবে পায়ের মুষ্টি পুরাটাই খুলবে তিনটা প্রশ্ন তোমাকে আমাকে করবে সমস্ত মানুষের বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও মদিনার নবী বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র কে দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবে নিয়াল ইসলাম আমার ধর্মের নাম কি দুনিয়ায় যারা নবীর সুন্নতের আমল করে যাবে আঙ্গুলের নখগুলো কেমনে কাটবে সেখানে ও সুন্নাত মাথার চুলগুলো কেমনে রাখবে সেখানে ও সুন্নাত বান্দা জুতা কেমনে পরবে সেখানে ও সুন্নাত সুন্নতের আমল করিয়া যারা কবরের বিছানায় শুইয়া যাবে একটা রাস্তা বানাইয়া মদিনাওয়ালা নবীকে দেখাইয়া বলবে চিনো লোকটাকে চিনো নীর কবরওয়ালা বলো যারা আমার মাওলার मोहब्बतে নবীজির আশিক হইয়া কবরে নবীরা শেখেরা নবীর দেখিয়া চিনে ফেলবে বলবি নি তো আমার মায়ার নবী যেই নবীকে না দেখিয়া টুপি বললাম দাড়ি রাখলাম কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিল দাড়িওয়ালা বলে গালি দিল তারপর টুপি ফালাই নাই দাড়ি ফালাই নাই আল্লাহর নবীর সুন্নতের মেসো একটা পকেটে নিয়ে চলছি কত মানুষ কত উপহাস করেছে তারপরও সুন্নত সারি নাই নবীজি বলেন সাথে সাথে আল্লাহ তা গাইবি আওয়াজ এসে যাবে আল্লাহ আল্লাহের আওয়াজ দিয়ে বলবে আমার আর কষ্ট দিও না তাড়াতাড়ি বান্দারে জান্নাতের বিছানাটা কবরে বিছাইয়া দাও জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও আমার বান্দারে বেশি ডিস্টার্ব করিও না আমার বান্দার দুনিয়াতে কষ্ট কম করে নাই ঠিক মতো খানার প্লেট নিয়ে খাইতে পারে নাই রাতের বেলা পারে নাই সবাই ঘুমাইয়া গেছে আর আমার বান্দাটা ঘুমের মধ্যে শেষ রাত্র যখন হলো সুন্দর করে অজু নামাজ বিষাইয়া সে গিয়া কান্না করে বলেছে হে গার বলে তারাইয়া দিউনারে আল্লাহ এই বান্দাটা সারা জিকির করে করে কাটাইতো এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে মাঝে আমি আল্লাহরে আহ আহ বলে শব্দ উচ্চারণ করতো অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকেরে কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা মোলামা পাইলে দৌড়াইতো কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইতো এরে খালি কান্নার আওয়াজ বলবে আর দেরি করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না তেয়ামত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসুস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুনাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা হা আদিরি হা হালা আদিরি আফসুস বড় আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না নবীজি বলেন সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন কুদরতের আওয়াজ দিয়া এ কবরের ফিরিসটা এই নাফার মানের আর সুযোগ দিয়া লাভ নাই আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দেওয়া চাঁদের আলো সূর্যের আলো ভোগ করলো আমার দ পানি আমার দ বাতাস আমার দ নদীর মাছ গাছের ফল খাইয়া জমিনের ফসল খাইয়া এই কপাল পরা একবারও আলহামদুলিল্লাহ বলে নাই ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো এই নাফার মান গুনাগার আজান শুনিয়া একবারও মসজিদে গিয়া নামাজ আদায় করে নাই এমন কপাল ভরা নিজেও টুপি পরে নাই যারা টুপি ভরত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও দাড়িটা লাম্বা করে নাই যারা দাড়ি লাম্বা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পাগড়ি পরে নাই যারা পাগড়ি পরত তাদেরও পছন্দ করে নাই নিজেও আমি আল্লাহর জিকির করে নাই যারা জিকির করত তাদেরকেও পছন্দ করে নাই এই না মানকে আর সুযোগ দিয়া লাভ নাই এখনই কবরের মধ্যে জাহান নামের বিছানাটা বিছাইয়া দাও জাহান নামের সাথে জাহান নামের আগুন কবর ভরে যাবে একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর এসে ভরে যাবে মদিনার নবী বলেন অদুনিয়ার মানুষ মানুষ নামের কথা যখন কানে আসবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চোখের পানি সেরে তৌবা করো এরে বিদ্যু বাবাজি ও পর্দার আড়ালের মা বলেরা ও যুবকেরা কয়েকদিন আর যৌবনের বাহাদুরি করবা এই দুনিয়া কিছুই না ওরে আমার মাওলার ধরা তো বড় কঠিন এই মহামারীতে কত প্রাণ চলে গেল রে বাবা ওই সাদা কাপড়ের প্যাকেট যেদিন হয়ে যাইবা কে কে আপন পর কেউ সাথে নাই সবাই জামাটা খুলিয়া দিয়া কেটে রেখে দিবে ওই মাটির কবরে যখন নিবে কেমনে তুমি কবরে একা একা থাকবা আজকে বাতি সারায় অন্ধকার রুমে একা থাকতে বড় ভয় পাই ওরে আল্লাহর মালদারা একটি নিজের গুণার দিয়ে তাকাইয়া তো বা করো আর আমার আল্লাহকে ডাক দিয়া বলো হেমালি এই ময়দানে আমার মতো অপরাধী কেউ নাই কপাল বুঝি পুরিয়া গেল গুনার কারণে দিলটা পাথর চোখে পানিও নাই আয় আল্লাহ দিলটা নরম করে কান্নাওয়ালা চক্ষ দান করে দাও আমার আল্লাহর ধরা বড় কঠিন অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুণাগার আল্লাহর নবী বলেন আমার আল্লাহর আগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন এরে কবরের মাটি এই গুণাগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজরের হাড্ডি চুরমার হয়ে যাবে ও আল্লাহর বান্দা আর একটা মশার কবর সইতে পারি না ওই কবরের চাপ কেমন করে সহ্য রে মুমি জাহান নামের ভয়ে যদি আমি আমরা কানতে পারেন সাহাব আয়েকের আমরা যদি কবরে রাজাবের ভয়ে কানতে পারে আমাদের কপাল কি পুরিয়া গেল না জানি কারো বর্দোয়া কপালে লাগলো চোখে কেন পানি নাই জাহান নামের ভয়ে নাই ওরে চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহকে ডাকো আর বলো হে মালিক গুণাগার হইয়া ময়দানে বসি গুনা নিয়ে আর ময়দান থেকে ঘরে যেতে চাই না আয় আল্লাহ গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা না পাক আমার চোখ দুটো না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ নাই আয় আল্লাহ গুনাগার বলিয়া তারাইয়া দিয়ে নারে আল্লাহ আর গুনার কাছেও যাব না মা বাবারে কষ্ট দেবো না নামাজ ছাড়ব না বেপর্দায় চলবো না দাড়ি কাটবো না ওলামায় কেরামের বিরোধিতা করব না আজকে থেকে তওবা করে নিলাম তওবার নিয়ত যদি অন্তরে থাকে তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো দিলটা নরম করো আল্লাহকে বলো হে আল্লাহ করলাম রিজিকের মালিক আল্লাহ হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই কারো গোলাম হইয়া লাভ নাই আল্লাহ যেদিন ডাক দিবে আমারে কেউ ধরে রাখতে পারবে না রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন অতএব রিজিকের জন্য কারো পায়ের কাছে যাওয়ার প্রয়োজন নাই আল্লাহ আজকে থেকে আপনার গোলামি করব নামাজ পড়ব নবীর তরিকায় চলব মা বাবার দোয়া নিয়ে চলব ওলামায় কেরামের বিরুদ্ধে যাব না তওবা করার যদি খাঁটি অন্তরে নিয়াত হয় মুনাফেকী যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ মেহেরবানি করে হাতগুলো কবুল করেন বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমি